লিস্ট বানাবে বিথিকা, অ্যাড দিচ্ছে না, অ্যাড হচ্ছে না আজকে, জানি না কি হয়েছে, কচুপোড়া অ্যাড দিচ্ছে না। হ্যাঁ দেখতে পাচ্ছি দেবাশিস দা বলছে দিদি। আচ্ছা বর্দি ঠিক আছে, তোমরাও তাই করব, তোমারও তাই করব। আচ্ছা হ্যাঁ ওরমভাবেই দেখো। পায়েল তাহলে আমি এখন আসছি, ভিডিও দেখতে চললাম। ঠিক আছে বিথিকা, টাটা, ভালো থেকো, বাই। কালকে তোমার এলবি আছে তো? ঠিক আছে চলে যাবো। পায়েল তাহলে আমি এখন আসছি, ভিডিও দেখতে চললাম। ঠিক আছে বিথিকা। ইটি সুমি দিদিভাই কেমন আছেন? রাধে রাধে বলছে এনএল ব্লগস। দিদি দুবার চেষ্টা করলাম অ্যাড হলো না, এবারে বেরোই। হ্যাঁ হচ্ছে না অ্যাডটা আজকে হচ্ছে না, কিছু একটা সমস্যা হবে হয়তো। নেহেরু দাদাকে ভালোবাসা দিচ্ছে মুন দি। মুন কবে নাইট আছে? সোমবার। ঠিক আছে আমি চেষ্টা করব সোমবার দেওয়ার। সোমবারে আমি বাড়ি থাকবো না, তবু চেষ্টা করব। বেরিয়ে গেলাম, ঠিক আছে টাটা, ভালো থেকো মুন, বাই। আমি আছি গো বলছে সিদ্দিকদা। সরি আর কি করার জন্য সিদ্দিকদা, কিছু মনে করো না। বিথিকা পুরো অ্যাড সমেত চালিয়ে আমি কাজ করে নেবো, এরপর থেকে তোমার কমেন্ট পাবো, তারপরে লাইভে যাব। হ্যাঁ কি বিথিকা পুরো অ্যাড সমেত চালিয়ে আমি কাজ করে নেব, পর থেকে তোমার কমেন্ট পাবো, তারপরে লাইভে যাব বলছে বড়দি। মিন্টু দা আছে, সবাই আছে। এই দেখো আমার সিদ্দিক ভাই চলে এসেছে, কি মজা, এরা আমাদের ছেড়ে থাকতে পারবে না, আমরাও পারবো না থাকতে। ঠিক বলেছো বড়দি। টাটা, চিন্তা নেই, প্রতিদিন ভিডিও দেখবো। ঠিক আছে দেবাশিস দা, টাটা, ভালো থেকো, বাই। কালকে দিয়ে দেবো তোমাকে নাইট।
মিন্টু দা আছে, লাইক দিলাম গো, thank you Siddique দা। আমি বন্ধু না থাকলে আমাকে বন্ধু করে নিও না, তুমি মনে হয় বন্ধু আছো, তুমি এই মেন আইডিটা দিয়ে আমাকে একটু লেটার দাও, ঠিক আছে? বা আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাও এই মেন আইডিটা দিয়ে। বন্ধু আছো তুমি আমার, তাও আমি দেখে নেবো একবার, নোটিফিকেশানটা অন করে রাখতে হবে, সেটা বোধহয় করা নেই।
আমার কাপড়গুলো ভেজে দাও।
এলবিটা শেষ করি তারপর। সিদ্দিকদা হাসছে, আমি জানি তো আমার ভাই রাগ করে থাকতে পারবে না, বলছে দিদি। আমি এলবি শেষ করে তারপর বলছি, ঠিক আছে। 5 মিনিটের জন্য আসতেছি আমি, ঠিক আছে। বম্মা বলে দিচ্ছে। সিদ্দিকদা আছে, সিদ্দিকদা আছে, দিদি আছে। এটা
ওই তো কি
কি আবার কাঁচাগুলো খাচ্ছিস তো, পেটে ব্যথা করবে।
দুটো নিয়ে আসছে মাত্র, আসতে দেখলাম বলে দুটো নিয়েছি।
এনএন ব্লগস আছে, সিদ্দিকদা আছে, ইও আছে, দিদি আছে। মিন্টুদা বলছে টাটা টাটা মিন্টুদা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
খিদে পেয়েছে।